তোমার দেখলে তো আমার ডর করে মাহফিলটার মধ্যে তুমি কী ফ্যাস লাগাও আল্লাহ সারা কেউ জানা না অনেকে এই খুজ্জা খাও কাম করো চাকরি করো আবার কথা শুরু করছে একবারে চুপ একটা শব্দ করবা না তোমার দেখলেই আমি ভয় করে এখন কিন্তু সিএনজি ড্রাইভার কন্ট্রাক্টর সাংঘাতিক বিষয় যেটা এটা মাড়ির ছড়বো হেডও তুল্লা দিব তোমারে হ্যাঁ একটা শব্দ না এখানে খুব সাবধান তুমি অনেক মাহফিল নষ্ট করছো এই পর্যন্ত একটা আওয়াজ করব না এখানে তোমার আওয়াজের দরকার সবাই পড়েন আলহামদুলিল্লাহ কিন্তু আপনি যদি মনে করেন আমি ভালো কিন্তু যেমন তেমন কথা না ঠিক কিনা তাইলে ফুরা নবীজির মূল কৃতিত্ব রইলো এই জায়গায় নবীজির মূল এই এই মেজা হইলো এই জায়গায় তিনি তো ভালো মানুষ ছিলেনে কেমন ভালো মানুষ যেই মানুষ এই নবীজির আগেও আসে নাই পরেও আসে নাই পর্যন্ত আসার সম্ভাবনা এই তো ভালো ছিলেন ওনারে যারা যারা কাফের ওনার ইসলাম মানছে না তারাও কইছে মানুষটা ভালো সব আলালা কৈছেন না তারাও কইছে এই আবু জাহেলের মতো মানুষ বাটফারের হেডকোয়ার্টার তে হইল শয়তানের দুষ্টের শিরোমণি ইসলামের চরম পরম দুষ্ণ এ আবু জেহলে পর্যন্ত আইয়া নবীজির কাছে টেহা বইসা আমানত রাখতো তো মাইন সেজিকেই তো হৌ তুমি যে এবার আর বিরোধিতা করো এবার আর দেখা ভার না গালাগালি করো মারতা ধরো মানুষ লইয়া সমিতি করো তো এবার আর কাছে তুমি টেহারো এটা তো মিলে না কয় ভাই যা করি সিএনজি শ্রমিক ব্যবসায়ী মিলে কোথাও মাহফিল করে আবার মসজিদের চিন্তা করে এটা অত্যন্ত কঠিন বিষয় তারা যেই কাজটা করেছে একটা ঐতিহাসিক একটা কাজ করেছে বলেন আলহামদুলিল্লাহ বিশাল একটা উদ্যোগ নিয়েছে এটা চারটিখানি কথা না সুতরাং আমরা যারা আছি খুব মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ পারস্পরিক কথা বলবো না এদিক সেদিক তাকাবো না গভীর খেয়াল করে মনোযোগের সাথে তাকাই থাকবেন আমার দিকে আর কানগুলো খাড়া করে রাখবেন আমার কথার দিকে আল্লাহ যেন সবগুলো কথা মন দিয়ে শুনে সেই অনুযায়ী আমাকে এবং আপনাদেরকে সবাইকে যেন আমল করার তৌফিক দান করে সবাই কন আমল তো যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তা আবার আলা মানুষ পাঠানোর পরে দেখলেন যে মানুষগুলা একটু বোকা একটু নির্ভুত মন যা চায় তাই পরে তার মালিককে ভুলে গেছে তখন আল্লাহ মানুষগুলোকে আল্লাহকে মনে করাই দেওয়ার জন্য আল্লাহর পথে চালানোর জন্য বা কর্তৃপক্ষ জেনারেটারও ব্যবস্থা করেছে তো জেনারেটারটা যারা আনছ তোমরা একটু বিবেক থাকা দরকার একটু দূরে ফিট করা দরকার ছিল না তো কানের কাছে না জেনারেটার দিলে তো লাভ কি তাই এই যে সাইডের লোকটি কি মাইকার আওয়াজ শুনবো না জেনারেটারের আওয়াজ শুনবো হ্যাঁ এইটা বুদ্ধি হইল না ইনআল্লাহ তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ তুমি আনছো জানারেটা আরো কাছেйна দিলা না করে মাইরে টেবিলটা তলে দিলে কাছে লাগলো তাত লাগলো কম ভালো ছিল না বোকা মানুষ করে না ভাবে সম্ভব বলেন ঠিক আছে আমরা একটু ওই পাশে যারা আছে মনে করেন জেনারেটার নাই মাহফিল আছেন জেনারেটারের দরকার নাই এটা এটা নাই মনে করি আপনারা শুনতে থাকেন ইনশাল যে সবাই পড়েন আলহামদুলিল্লাহ যেই কথাটুকুন বলতেছিলাম আমরা মানুষেরা বোকা আমরা মালিক ভুলে যাই যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার কথা যখন আমরা ভুলে গেলাম দেড় হাজার বছর আগে কোনভাবে চলতে হবে কি করা লাগবে কি করা যাবে না সব আমরা ভুলে ভুলে গেলাম যাওয়ার পরে আল্লাহ তাবার ওকে তারা চিন্তা করলেন এই মানুষগুলোকে পথের দিশা দেবেন মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবেন গমরা থেকে হাদাইতে নিয়ে আসবেন কুফর থেকে ইসলামে নিয়ে আসবেন সুবাহ বলবেন না এই জন্য আল্লাহ তাবার আল্লাহ যুগে যুগে নবী এবং রসুল পাঠালেন রিক্রম ধারায় নবীদের বংশ পরম্পরায় যিনি আমাদের নবী তিনি নবী তিনি ইমাবুল মরুসালিম তিনি তিনি বিগিন রাহমাতুল্লিল সোবাহন আল্লাহ বলবেন না তিনি আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই এক বার না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবীজি ডার হাজার বছর আগে তিনি দুনিয়াতে শ্রীফ আনলেন তিনি আসার পরে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসলেন কুফর থেকে ইসলামে নিয়ে আসলেন মানুষগুলো ছিল বড় বেদুইন বেদইন যাযাবর মূর্খ ও সভ্য নবীজি তেইশ বছরের নবুয়তের জেন্দেগিতে কষ্ট করে এই মানুষগুলোকে বানাই দিলেন ভদ্র সুশীল আধুনিক আল্লাহওয়ালা পরে হেজগার মানুষে বলেন সুবাহাল্লা তেইশ বছর লাগাইয়া তিনি খুব কষ্ট করে মাথার গাম পায়ে ফেলে নির্যাতন সহ্য করে টিটকারি মস্কারাকে উপেক্ষা করে দেশ ছেড়ে মানুষগুলোকে যুদ্ধ করে এই মানুষ অন্যায়কে প্রতিহত করে বাতিলকে ধ্বংস করে তিনি হক কায়েম করে দল সোনার মানুষ তিনি তৈরি করে দিলেন সোবাহান আল্লাহ না এখন একটা সিকন কথা মোবাইলটা ভাই বন্ধ করেন তো আপনি কেউ ওয়াজ শুনতেছেন শুনতেছেন না তো এটা বন্ধ করে রাখেন কেউ মোবাইল ধরে রাখেন না খুব গভীর খেয়াল করে কথা শুনেন লোক আমরা কম হইতে পারি কিন্তু এখানে যে মানুষটি আছেন এটি সবগুলো বাসাই করা মানুষ বলেন আলহামদুলিল্লাহ বেরিয়েতে দেখবেন দান সিদ্ধ করার আগে বেড়িয়েতে যখন দান সিদ্ধ করে এই চেয়ারটা একটু ঘুরাই দেন আপনি আমার দিকে তাকাই থাকবেন অন্য দিকে চাইবেন না চেয়ারটা কোন ইচ্ছে করে দেন এই উনি যেন আমার দেখেন এই দিকে ঘুরা নেবেন এবার বল আপনি আমার দিকে চাই থাকবেন সাইডু ভাই চাইবেন না সবাই কন আমিন আমি যখন আপনার দিকে চাই আমি যেন দেখি আপনি এই তো অহন চাই রয়েছেন আবার হাতে কি কইসি বুঝেন নাই শুধু আমার দিকে চাইয়া থাকবেন সবাই কন আমিন আমি যখনই তাকাবো যেন দেখি আমার দিকে তাকাই রয়েছেন দিকে তাকানো যাবে না লোকজন আসতেছে আমাদের যারা শ্রমিক ভাইয়ারা আছেন একটু চেষ্টা করেন তাদেরকে কোনো বসা টসার ব্যবস্থা করা যায় কি না একটু চেষ্টা করেন পারলে কিছু চেয়ার পাশে যদি কোনো ডেকোরেটার থাকে যাও দুই তিন হাজার টেহা যাও তারপরও মাহফিলটা সুন্দর হোক কিছু চেয়ার দেওয়া যায় কি না এই দেখেন চেষ্টা করেন এবং তারা সামনে যারা আছে এরফরের তারাইলে তো আর আমারে দেখবে না একটু সুযোগ করে দেন পরিবেশ করে দেন আল্লাহ যেন কবুল করে সবাই কোন আবেন যেই কথাটা বলতেছিলাম নবীজি এই অসুবকে মানুষটিগুলাকে সভ্য বানাইলেন মাত্র সবাই পাইছে তেইশ বছর কয় বছর সবাই কথা কইলো কয় বছর তেইশ বছর মাত্র তেইশ বছর টাইম ফেস একজন লোক নিজে ভালো হওয়া সহজ কিন্তু সবাই রে ভালো বানানো এটা কঠিন ঠিক কিনা কন আপনি নিজে ভালো হয়ে যাবেন গার্জর যদি এখন নিয়ত করেন যে নাগাইশের হুজুরের ফিরসা হুজুরের মাহফিল যখন আইসি আমি ইনশাল্লাহ আজকে থেকে নামাজ আর সারবো না মিথ্যা কথা বলবো না তারপরে চুরি সুগুল খুড়ি গি করব না তারপরে এই দোকান বাকি খাইয়া ঘুরাবো না মানুষের উপর অত্যাচার নির্যাতন করব না তারপরে এই গিবত যারে কয় মানুষের অত্যাচার করা হক নষ্ট করা এইগুলো আমরা করব না এটা যদি আপনি নিয়ত করেন তাহলে আপনি ভালো হয়ে যাওয়া একবারে সহজ ভালো হয়ে যাওয়া একবারে সহজ এই আওয়াজে তো আওয়াজ হবে না আমার লগের তারাই কয় না তো করতে কখনো আলহামদুলিল্লাহ মাফিলো আইলে বইলে লগে বইলে নিশে সবাই পড়েন সুবাহান আল্লাহ একটু হ্যাঁ আমরা ইয়া ওই যে মার্শাল্লাহ হ্যাঁ ইতালি প্রবাসী না হ্যাঁ মার্শাল বলেন সুবাহান আল্লাহ আল্লাহ আকবর শুক্রিয়া আদায় করলাম কা আমরা সবাই আনন্দের সাথে কথা শুনবো হ্যাঁ আওয়াজ করবে করে প্রাণ ভরে উনার মতো শুক্রিয়া আদায় করলাম কার অর্বকার করে যাবো কার লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ও দুনিয়ার মানুষ নামতে যদি শুকরিয়া আদায় করবে যেই নামত পেয়ে শুক্রিয়া দায়ী করবে শুক্রিয়া আদায়ের কারণে ওই নাম আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই তিরিশ পাড়ায় সোরা বুরুজের শংসে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সুবাহান আল্লাহ বন্ধুরা আমার ভাইরা আমার আমার আল্লাহ রাব্বুল আলমিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে আমাদের সবাইকে এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত আর কোন পথে গেলে নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ পথে কোন পথে পথে সালাত কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে নবী এবং রাসুল পাঠাইছেন বলেন সুবাহান্লা এই নবীগণ আমাদেরকে কথা বললেন না কেউ আহা কথা বলতেছেন কেন একটু চুপ করে সবাইকে পরিবেশ করে দেন এমনি তো বর্ষাকাল যাও জায়গাটা একটু ভালো ছিল শুকনা ছিল নতুন মাটি ফালানোর কারণে বৃষ্টি কাদা করে দেয়নি কর্তৃপক্ষ অনেক কষ্ট করেছে